কল্যা পঞ্চায়েতের সমস্ত অঙ্গনবাড়ি কেন্দ্রগুলি মিলিতভাবে পালন করল পুষ্টি দিবস। সালানপুর ব্লকের কল্যা গ্রাম পঞ্চায়েতের সমস্ত অঙ্গনবাড়ি কেন্দ্রগুলি মিলিতভাবে ঢারাসপুর শীতলা মন্দির সংলগ্ন একশো নিরানব্বই অঙ্গনবাড়ি কেন্দ্রের সামনে পুষ্টি দিবস পালন করা হয়, যেখানে উপস্থিত হন বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। রাজ্য সরকারের নির্দেশে প্রতি বছরের মতো এই বছরও আইসিডিএস কেন্দ্রের কর্মী ও সহায়িকারা কেন্দ্রের বাচ্চাদের পুষ্টিগত মান সহ বিভিন্ন আলোচনা করেন।
আজকে সালানপুর গ্রাম পঞ্চায়েতের সমস্ত অঙ্গনওয়াড়ি সেন্টার নিয়ে এখানে পুষ্টি দিবস পালন করা হচ্ছে। সেপ্টেম্বর মাস যেহেতু আইসিডিএসের পুষ্টি মাস, তাই এখানে পুষ্টি দিবস পালন করা হচ্ছে। এখানে পুষ্টি দিবস উপলক্ষে বাচ্চাদের আমরা যে অঙ্গনওয়াড়ি কর্মীরা যে আমাদের সারা বছর যে শেখায় ওদের, সেই সব ওরা ছড়া, গান, নাটক ওরা এখানে উপস্থাপন করলেন করলো এবং আমাদের নানা রকম পুষ্টিকর খাবার যেগুলো খুব সহজ উপায়ে বাড়িতে সবার বাড়িতে আছে, সেখান থেকে যে পুষ্টিকর খাবার কিভাবে বানানো যায় সেই সব দিদিরা ওখানে ডেমনস্ট্রেশন করে রেখেছে। ওখানে বিভিন্ন শাকসবজি আছে, মানে পুষ্টি সম্বন্ধে অনেকের একটা ধারণা থাকে তো যে বোধহয় খুব দামি দামি খাবার হবে, কিন্তু সেটা নয়। আমাদের বাড়ির খাবারই যেটা আমাদের আছে সেগুলোকেই আমাদের সঠিকভাবে খেতে হবে। এই সব নিয়েই আজকে এই পুষ্টি সভায় আলোচনা করা হবে।
তাছাড়াও ব্যানার ফেস্টুন দিয়ে একটি র্যালি বের করা হয়। এই পুষ্টি দিবসে পুষ্টি নিয়ে আলোচনা করেন অঙ্গনবাড়ি কেন্দ্রের সুপারভাইজার সহ আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। বিধায়ক খুব স্পষ্টভাবে বুঝিয়ে দেন যে কোনো খাদ্যে পুষ্টি রয়েছে। তাছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই পুষ্টি দিবস পালন করা হয়। তাছাড়াও এদিন উপস্থিত ছিলেন সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহা মোহাম্মদ আরমান, জেলা পরিষদ সদস্য বেবি মণ্ডল, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সুপারভাইজার তপতি লায়েক, পাম পামলি সরকার, কল্যা গ্রাম পঞ্চায়েত প্রধান শ্রীকান্ত পাতর, সমাজসেবী ভোলা সিং সহ আরও অনেকে।